আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম তোমাদের ভালোবাসা এবং দোয়া জানিয়ে। আশা করি তোমাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। আজকে ব্লগ স্টার্ট করতে করতে অনেক দেরি হয়ে গিয়েছে। আজকে ব্লগকে তো শুরু করলাম সাড়ে দশটার সময় থেকে। রোদ্রে একদম দেখো ডগমগ চারিদিকে। তো আজকে পবিত্র শবে বরাত, চোদ্দ ফেব্রুয়ারি। তোমাদের সবাইকে পবিত্র শবে বরাতের শুভেচ্ছা। আজকে দেখি এখন বলে শবে বরাতে সব কিছু উঠেই যাচ্ছে। গত তিন বছর মোহনার বাবা হচ্ছে গোশত টোশ কিছু কিনে দেয়নি, কিনে দেয়নি। ছোট থেকে আমার হচ্ছে এগুলো করে করে আমাদের অভ্যস্ত। আমার বাবা যখন বেঁচে থাকতো, ছোট ছিলাম, তখন থেকে আমার বাবা তিন কেজি চার কেজি পাঁচ কেজি করে গরুর গোশ, সেই বড় টোকা ভর্তি করে করে আমার মা রুটি বানাতো, দুই তিন রকম হালুয়া বরফি সুজি এগুলো করতো। তারপরে আমরা বড় হয়ে এই তো বিয়ে শাদী হওয়ার পরেও আমরা এই নিয়মটা চালুই ছিল। মোহনার বাবার সঙ্গে বিয়ে হওয়ার পরে মোহনার বাবা যে গোশ টোশ কিনে দিত, সব বাড়িতে তিন কেজি আড়াই কেজি করে গোশ কিনে দিত, রুটি বানাইতাম, সুজি হালুয়া বরফি করতাম। তো এখন আর বলে এগুলো হাদিসে না, এগুলো বলে সেরে দুই গত দুই বছর ধরে মোহনার বাবা আর গোশ টোশ কিনে দেয় না, কোনো বাজার টাজার করে দেয় না সব বাড়িতে। গত বছরও করছিলাম না, তার আগের বছরও করছিলাম না। তো আজকে প্রচন্ড রৌদ্র বের হয়েছে, আবার বাতাস হচ্ছে, ছনছন করে বাতাস, শীত লাগছে, প্রচন্ড শীত। তো তোমাদের সঙ্গে বাইরে থেকে এন্ট্রিটা দিয়ে আসলাম। আজকে মনে হলো বাইরে থেকে এন্ট্রি দিয়ে আসি। আর দেখো রুমে স্যান্ডেল পরছি, রুমের স্যান্ডেল খুলে রেখে রুমের ভিতরে গেছিলাম। কাজ কাম আমার সব কমপ্লিট, এখন রান্না বান্না করবো। রুম টুম এই যে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে মুছে টুছে সব একদম ক্লিন। mohona এই যে রুমের ভিতর বসে বসে টিভি দেখছে, সব এই দেখো ঝাড়ু টাড়ু দিয়ে মুছে সব কাজ কাম কমপ্লিট করে সকালে নাস্তা টাস্তা কমপ্লিট করে এই তো এখন কে রান্না বান্না কি করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? গেটের চাবি এখানে রাখলাম।
তো এই দেখো দুপুরের জন্য রান্নাবান্না চুলায় দিয়ে দিয়েছি অলরেডি। এখানে তিন পোয়া দুধ আছে, আর এই যে সুন্দর একটা ফ্লেভারের জন্য এলাচ দারচিনি অ্যাড করলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। আর এখানে দেখো সুজি ভেজে রেখেছি। হালুয়া রান্না করব। আর আজকে হচ্ছে দিন আল্লাহর দিন, প্রতিদিনই পবিত্র। তা আজকে হচ্ছে রাত্রে বারো রাকাত নফল নামাজ আছে, কোরআন তেলাওয়াত আছে। কোরআন তেলাওয়াত তো যখন সময় পাই করি, আল্লাহর রহমতে। আল্লাহ যেন আল্লাহর ইবাদত বন্দেগী করার তৌফিক দান করেন আমাদের। তো হচ্ছে এই যে এগারোটার সময় আমি অলরেডি কোরআন তেলাওয়াত করেছি। mohona খুব জ্বালাচ্ছিল, মোহনার জন্য কোরআন তেলাওয়াত বেশি আমি করতে পারি না, যাই কোরআনের পৃষ্ঠা টেনে ধরে, হাত দিয়ে ঢেকে রাখে, পড়তে দেয় না, কেড়ে নিতে যায়। তো আমার রাগ হয়ে গেছিল, আমি নিষেধ করছি শুনছে না। ও ওড়না দিয়ে হাত বেঁধে ওই বাইরে দরজার বাইরে সিঁড়ির সঙ্গে হচ্ছে বেঁধে রেখে আসছি। আর এই যে চিল্লা কাঁদছে, বাড়িওয়ালা আঙ্কেল নামে এসে বলছে কি হলো mohona, আপনি যখন পড়তে দিচ্ছে না খুব জ্বালাচ্ছে। ছোট মনের বুদ্ধি নাই, কারণ নিষেধ করলে শুনবে তা তো শোনে না। এই হলো কথা জানো, নিষেধ করলে শুনবে না, শোনে না, mohona একদমই শোনে না। এই তুমি গিন্নি কোনা করো না তো mohona, গরম দুধ টুধ পড়ে যাবে, লজ্জা হয়েছে চলে। তোমার চিনি দিয়ে দিই।
এই দেখো।
ও মা, ও মা, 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 দুই বাজে কি দুইটা সন্ধ্যে দিয়ে রান্না করবো আমরা?
হ্যাঁ, রান্না করবো
কেন? না না মা, না, একটা সন্ধ্যে, একটা সন্ধ্যে আমি রান্না করি। মা হাত দিয়ে না পড়ে যাবে দুধ মুধ, মা অনেক দুধ। হাই mohona, ময়লা ধুতে হয়, ধোয়া হয়নি, ওটা ধুতে হবে পাগলি।
আমি।
এই দেখো ছোট বাচ্চা কাচ্চার স্বভাব। আম্মু আমি এখানে চিনি ঢেলে রেখেছি, চিনি দেখো mohona খাচ্ছে মুখে করে, তারপর সুজি হাতে নিয়ে এসেছে। আমরাও ছোটবেলায় এমনই করতাম, এখনো করে রান্না করতে করতে এইভাবে হচ্ছে কিছু তুলে মুখে দিয়ে খায়। তো চিনি অ্যাড করে দিচ্ছে এখানে, যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে মিষ্টি। মোহনার জন্য চুলা অফ করে দিছিলাম। আমরা হচ্ছে মিষ্টি রান্না করলে যে কোনো জিনিস আইটেম, মিষ্টির আইটেম বলো যে কোনো জিনিস রান্না করলে আমরা ওখানে লবণ অ্যাড করি স্বাদ অনুযায়ী। লবণটা দিলে না টেস্টটা অনেক বাড়ে, মিষ্টিটা বসে, মিষ্টিটা অনেক সুন্দর লাগে। অনেক জায়গায় দেখি লবণ দেয় না, লবণ ইউজ করে না। চিনি অ্যাড করে দিয়েছি। তো এখন এই দেখো সেই যে ইগুলো সুজিগুলো দিয়ে দিলাম, দিয়ে তাড়াতাড়ি করে নেড়ে চেড়ে দিয়ে দলা বেঁধে যেতে পারে।
এভাবে সুন্দর করে ফুটিয়ে নি। দেখো mohona কত বড় রুটি বানিয়েছে। mohona তাকাও একটু, হাসো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর করে উল্টালাও উল্টালাও, বেলুন তুলো, উল্টালাও রুটি উল্টালাও, এভাবে উল্টালাও উল্টালাও, হ্যাঁ হ্যাঁ উল্টাও, হ্যাঁ আবার বলো। হুম, কাজের বিটি রে, আমার এদিকে রুটি পুড়ে যাচ্ছে, আমার কাজের বিটি কাজ দেখছি গো। এই দেখো আমি রুটি বানিয়ে নিয়ে এসেছি, এই রুটি সেঁকে নিচ্ছি। হয়নি তো মামনি, লেস লেস লেস, ওইটাই দাও ওইটাই দাও, দাঁড়াও হয়নি। আবার হাত দিও না কিন্তু, গরম হাত লাগার সঙ্গে সঙ্গে কিন্তু হাত পুড়িয়ে একদম শেষ হয়ে যাবে। হাতে রুটি দাঁড়া আছে, হাত তারপর দিবে। তাহলে তোমরা বলো যে গরম জিনিস, ছোট মানুষ। হ্যাঁ আমার হাতে দিছে, তাও একটা ভালো কাজ করেছি। mohona রুটি সেঁকে দিই। কি আনতে যাচ্ছ? ওইটা দিয়ে হবে না, ওটা দিয়ে হয় না, ওইটা হয় না পাগলি। চলনি দিয়ে ওঠাতে। তো এই যে রুটি বানিয়ে নিয়ে, বানানো সরি রুটি বানানো তো হয়ে গিয়েছে, রুটি সেঁকে নি। mohona রুটিটা সে ধুমধাম, উফ অনেক জোরে হিট হয়েছে গো। আজকে রান্না বান্না মনে হচ্ছে হচ্ছেই না হচ্ছে না, বুঝছো? ক্যামেরা ধরাইছি কাক দিয়ে জানো? মোহনাক দিয়ে ক্যামেরা ধরাইছি। mohona টুলের উপর বসে ক্যামেরা ধরে সুন্দর করে বসে আছে লক্ষ্মী মেয়ের মতো। আজকে পবিত্র জুম্মাবার আর সেই সঙ্গে পবিত্র শবে বরাত। তো হচ্ছে রুটি বানিয়ে রেখে, হালুয়া রান্না করে রেখে আমি হচ্ছে ঈদে গেছিলাম, জুম্মার নামাজ আদায় করলাম। জুম্মার নামাজ আদায় করে এসে আবার মশলা বাটলাম, মশলা ছিল না, জিরা টিরা ব্লেন্ড করা ছিল না, শেষ হয়ে গিয়েছে গতকালকে। তো তো মশলা বেটে আবার এই যে গোশ টোশ ধুয়ে, মুরগির গোশ ধুয়ে আবার চুলায় দিয়েছি না, তাই রান্না করছি এই যে আলু। এই দেখো মুরগির গোশ রান্না করলাম, বেশ কয়েকটা তাজা তাজা আলু দিয়েছি, আলু গোশের সঙ্গে খেতে ভালোই লাগে। তো মুরগির গোশটা রান্না আমার ডান, রান্না হয়ে গেল। পা দিয়েছি, পা কার কার ফেভারেট অবশ্যই কমেন্ট করে জানাবো। তো আমার আর মোহনার খুব ফেভারেট, মোহনার হাতে পা দিলে mohona কি সুন্দর খেয়ে বেড়ায়।
পা, মাইটি, গুদ্দি, গিলা এইসব জিনিস আমার খুব ফেভারিট।
চিকেন ফ্রাই,
চিকেন ফ্রাই কি পছন্দ mohona তোমার?
চিকেন ফ্রাই গোস্ত পা।
চিকেন ফ্রাইয়ের গোস্তর পা? চিকেন ফ্রাই মা, চিকেন ফ্রাই না।
চিকেন ফ্রাই, চিকেন ফ্রাই, চিকেন ফ্রাই এটা
হ্যাঁ হ্যাঁ, গোশটা রান্না ইয়ামি হয়েছে, অনেক সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
না।
আর আমার কাজ শেষই হয় না, আমার কাজ শেষই হয় না। এই দেখো এক গাদা থালা বাসন ধুইলাম। এই দেখো এত জিনিসপত্র আমার লাগে, বাটি ঘটি, এই ছোট পিরিচ, এই পিরিচ, এখানে মনে হয় বারোটা, এই বাটি, এই বাটি, এই বাটি, এই দেখো কত এই বাটি, এত বাটি, এসব বাটি আমি কি করবো? সব mohona একটা করে বিস্কিট খাবে, তারপরে হালুয়া রান্না করেছে হালুয়া খাবে, তারপরে হচ্ছে তোমার গোশ তুলে খাচ্ছে, হ্যাঁ এসব তুলে খাত খাতে দেখো এত কিছু, চিপস খাইলো দুপুরে, চিপস এগারোটার দিক চিপস ভাজি দিছিলাম, চিপস খাই, সব বাটি মাটি একটা করে বের করবে আর খাবে, একটা করে বের করবে আর খাবে। এই যে এসবগুলা বের করেছে, এই দেখো এসবগুলা বের করলো। আর এই যে চামচ, এই দেখো একটা করে খাবে আর রাখবে, একটা করে খাবে। কে এত ধোয়া যায় বলো তো, কে এত ধুতে পারে বলো তো? হ্যাঁ তুমি তো সবসময় পণ্ডিতের মতো কাজ করো, কেন আমার ভালো লাগে না? কেন এত পণ্ডিতের মতো কাজ করে সবসময় বলো তো? একটু আদর দিতে, একটা আদর দি, একটা আদর দি, একটা আদর দি, একটু আদর দিয়ে শোনো পাখি, একটু আদর দিয়ে, খুব দুষ্টু গো, খুব চঞ্চল গো আমার সোনা দাও, আমার রাজকন্যাটা, আমার সোনা, আমার সোনা সোনা। কিছুক্ষণ পরে আবার আসরে আজান দিয়ে দিবে জানো। আমরা মাগরিবের পরে কোথায় এসেছি বলো তো? পার্কে এসেছি। এটা হচ্ছে সাথী ফুড পার্ক। তো এই ভিতরে আমরা কোনোদিন ঢুকিনি, যতবার এসেছি আর আগে বাড়ির থেকে দেখে দেখে চলে গেছি। তো ভিতরে এত সুন্দর করছে, পরে শুনলাম যে ভিতরে অনেক সুন্দর করছে। তো ভিতরে ঢোকাও হয়নি, দেখাও হয়নি। তো ভিতরে ঢুকতে গেলে জনপ্রতি বিশ টাকা করে টিকিট নয়। তো আজকে ঢুকলাম। কে কে আসছি বলো তো? আমি, mohona আর মোহনার বাবা। তো mohona এই যে এটাতে ওঠার জন্য জিদ করছিল, তো এই যে উঠাই দিয়েছি। কত সাহস দেখো, স্টারিং ধরে হচ্ছে বসে আছে কত সুন্দর করে।
প্লেনের ভিতরে বিমান বিদেশ চলে যাচ্ছে mohona ঘুরতে ঘুরতে। এখানে ভয়েস আমি রিমুভ করে নতুন করে ভয়েস দিচ্ছি, কেননা হচ্ছে এখানে গান বাজছিল তো, যখন এই যে খেলনাটা চালু করে তখন ধুমধারাক্কা গান বাজে। তো ওই যে মোহনার বাবা মোহনাকে আবার নামাই নিল, mohona আবার এই যে এটাতে উঠবে, তো এটাতে উঠাই দিল। এটা হচ্ছে ইয়ের মতো বিড়াল ছানা, মেয়াও মেয়াও ট্রেন, এটা বাচ্চাদের ট্রেন। এই যে এতটুকু লাইন বসানো আছে গোল বৃত্তর মতো, এই লাইনের ভিতর দিয়ে ঘুরছে।
লাইনে কেমন লাইনে একটা শব্দ লাগে, এখানে একটা শব্দ লাগে।
তো ওই যে মোহনার খুব সাহস, এখানে mohona একাই বসে আছে, কোনো বাচ্চা নাই। দেখো কিভাবে বসে আছে, ভয় লাগছে না? আমার তো দূরে থেকে মনে হচ্ছে আমি ভয় পাচ্ছি। তো এই যে mohona, mohona বাবার পিস পিস ঘুর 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 করে হেঁটে যাচ্ছে, ওর বাবার পিছু ছাড়ছে না। হ্যাঁ, আমি কোথায় আছি কোন দিকে আছি ওটার খোঁজ নাই, ওর বাবা যেখানে যাচ্ছে সেখানে যাচ্ছে। আর এই দেখো জানালার পাশ থেকে এই ভিউটা শেয়ার করলাম, বাইরে অন্ধকার হয়ে গিয়েছে, অন্ধকার ভালোই হয়েছে। তো এই দেখো সুন্দরী ভিউগুলো। তো এই ভিতর দিয়ে আমরা হচ্ছে যাচ্ছি, দেখো কত মানুষ ভিতরে। আমরা প্রথম ঢুকলাম। তো এদিকে হচ্ছে যে সিঁড়ির উপর দিয়ে উপরে ওঠার জায়গা, উপরে হচ্ছে মোহনার বাবা নিয়ে যাচ্ছে। তো এই যে আমরা যাচ্ছি, আমি আর mohona পিছন পিছনে, দেখি কেমন। ও এগুলো এখনো কমপ্লিট হয়নি, এখানে কি কি করবে না করবে জানি না। তো মানে শুধু হচ্ছে টাইলস করা হয়েছে, তাছাড়া আরও অনেক কাজ বাকি আছে ওখানে। তো আমরা এই এ ফ্লোরটা দেখি আবার উপরে ফ্লোরে উঠতেছি। mohona উঠছে গুজগুজ গুজগুজ করে। সিঁড়িগুলো অনেক সুন্দর, ধাপগুলো একদম নিচু নিচু। তো লাস্ট পর্যায়ে আমরা ছাদে চলে আসলাম। ছাদে দেখছো কত ছেলেরা, কত মানুষ। আমি ভিডিও শুট করতেছিলাম, ছেলেগুলো বলছে ভিডিও শুট করছে, ব্লকার ব্লক করে। তো মাগরিবের নামাজ হয়ে গেছে, দেখো অন্ধকার হয়ে যাচ্ছে। আর এখানে এত সুন্দর একটা ভিউ মাঠের ভিতরে, দেখছো কত সুন্দর একটা ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার মন তো জুড়ে গেছে ভিউটা দেখে। এই দেখো ভিউটা, হুম, উপরের থেকে নিচে সবুজ ক্ষেত, গাছপালা, সামনের এই যে আকাশ, সে যে লাল লাল হলুদ হলুদ, সূর্য ডুবে গেছে তো লাল হয়ে আছে এখনো, কেননা অন্ধকার হয়ে যাচ্ছে, মাগরিবের আজান হয়ে গিয়েছে। আমরা ছাদে আসার আগে মাগরিবের আজান দিছে। তো এই তো আমাদের ছাদ বেড়ানো ডান। এই ছাদের উপরে উপরে হচ্ছে একটা ঘরের মতো অনেক সুন্দর জায়গা আছে। তো আমরা আবার নিচের দিকে চলে আসলাম। তো mohona এই যে এটাতে উঠবে, ওর বাবা এই যে উঠাই দিচ্ছে, উঠাই দিয়ে হাত দিয়ে ঘোরাচ্ছে। এটা এটা হাত দিয়ে ঘোরাতে হয়, এমনি বসায় রাখি বাচ্চাদের। মোহনার অনেক সাহস, ভয় পায় না mohona। তো ভালোই লাগলো বেড়াতে। ভিতরে দেখছিলাম না, ঢুকছিলাম না, তা আবার বায়না ধরেছে যে ঘোড়ায় উঠবে, বাবা ঘোড়ায় উঠাই দিল। হাতি এখানে, আর এখানের এই যে ভিউটা যা, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে ঝর্ণার পানির সিস্টেমের মতো, এই সাইডে হচ্ছে একটু ডেকোরেশন করা ওই সাইডে, আর হচ্ছে পানিটা সুন্দরভাবে পড়ছে। আর এখানে বগের সিনারি, এই সাইডে যে পাখি পানির সামনে বসে আছে। ভালোই লাগলো, আমার কাছে অনেক ভালো লাগলো এটা। তো এই দেখো ফাইনালি আমার লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো একটু পরেই আমরা বাসায় চলে যাব। ভিতরে দেখা কমপ্লিট। আমরা তো বাইরে অনেকবার আসছি, বাইরে তো দেখেছি, বাইরে আজকে আর দেখবো না, তো রাত্রি পর্যন্ত থাকা যাবে না, এই জন্য আজকে আবার শবে বরাত, নামাজ কালাম আছে, তাড়াতাড়ি বাসায় চলে যাব। তো mohona মোহনার বাবার হাত ধরে এই তো বাইরে চলে যাচ্ছে। তো আমি এখানে আজকে পবিত্র জুমাবার, পবিত্র শবে বরাত আর চোদ্দ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস একসঙ্গে উদযাপন হচ্ছে। তো যাই হোক, আমাদের আর বয়স নেই, সেই ভালোবাসা উতলে উতলেই পড়ছে না, ওগুলো বাদ। পবিত্র জুম্মাবার আর পবিত্র শবে বরাত, এই দুইটা যেন ঠিকঠাক পালন করতে পারি এটাই দোয়া করবা তোমরা। লেমন নিয়ে বাসায় এসে সব একসঙ্গে খাওয়া দাওয়া করেছি, তো এই জন্য খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, এই জন্য দুঃখিত। তো যাই হোক, এখন কি কি আছে খাবার, কি কি রান্না করেছি, রান্নার সময় তো অল্প অল্প সামথিং একটু শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে, এখন ডিটেলসে শেয়ার করি, করে ব্লগটি শেষ করব, করে তারপর হচ্ছে আমি হচ্ছে শবেবরাতের নামাজের জন্য প্রস্তুতি নেব। বারো রাকাত নফল নামাজ আদায় করবো, কোরআন তেলাওয়াত করবো, তাহাজ্জুদের নামাজ আদায় করবো। এই তো, তার আগে খাবারগুলো শেয়ার করি। এই দেখো এখানে চিকেন রান্না, আমরা অল্প অল্প খেয়েছি তো, এই যে আছে অনেকখানি করে আলু দিয়ে চিকেন দিয়ে রান্না। তারপরে যে রুটি, রুটি আমি গামছার ভিতরে করে ঢেকে রেখে দিয়েছি, পলিথিনে রাখলে ভালো হয়, নরম থাকে, আমার খেয়াল ছিল না, গামছার ভিতরে রেখে দিয়েছি। এই দেখো রুটি রেখে দিয়েছি, যাই হোক পলিথিনে রাখলে সব থেকে ভালো হয়। টুকার ভিতর করে গামছা দিয়ে ঢেকে তারপর আবার হচ্ছে প্লেট দিয়ে ঢেকে রেখেছি। আর এখানে হালুয়া, এই যে হালুয়া আমরা সাইড থেকে উঠে খেয়েছি, এটা হচ্ছে সুজির হালুয়া, হ্যাঁ একদম দুধ দিয়ে রান্না। আর এখানে রুটি আছে। আর তোমার হচ্ছে এই যে দই, দইটা অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক মজা। mohona এই যে আমি আর ওর বাবা খেতেছিলাম, খেয়াল করিনি, আর mohona চামচ দিয়ে জায়গায় জায়গায় এভাবে হাংলাইছে, উঠাই নিতে গিয়েছে একা পণ্ডিতি করে, ও কি উঠাইতে পারে বলো? তো এই তো হলো দই, তো এটা অনেক সুন্দর ছিল। তো এই তো আজকে আমাদের গরিবের সব বরাতের খানা পিনা, আল্লাহ রিজিকে যেটা রেখেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যাঁ সেটাই আমরা খেয়েছি। তো নামাজ কালাম আদায় করতে হবে, এখন রাত্রি বাজে এগারোটা। সবাই ভালো থাকা, সুস্থ থাকা, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।